আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরে ও কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই ঘাসের ভিডিওটি দেখছেন সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো মূলত নতুন জাতের একটি ঘাস। এটি তাইওয়ান থেকে বাংলাদেশে আমদানিকৃত। দর্শক, এই ঘাসটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি জারে অনেক বেশি ঘাস হয়, প্লাস এই ঘাসটি সবচেয়ে কম সময় কাটা যায়। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে তিরিশ দিনে ঘাস কেটে খাওয়ানোর মতো ঘাস বাংলাদেশে একটিও নাই। শুধুমাত্র এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা তিরিশ দিনে ঘাস কেটে খাওয়াতে পারবেন। অন্যদিকে যারা বা স্মার্ট নেপিয়ার এসব ঘাস গরুকে খাওয়াতে আপনার ম্যাক্সিমাম কম করে হলেও পঁয়তাল্লিশ থেকে ষাট দিন সময় লাগে। স্মার্ট নেপিয়ার খাওয়াতে তো ষাট দিন সময় লাগে, প্লাস যারা খাওয়াতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন কিংবা ষাট দিনের মতো সময় লেগে যায়। তো দর্শক শ্রোতা, এখানে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে তাইওয়ান ঘাস, এই ঘাসটির বয়স আপনার তিরিশ দিনও পুরোপুরি হয়নি, পঁচিশ থেকে ছাব্বিশ বা আঠাইশ দিন এরকম বয়স হবে। এই বয়সে এই ঘাসটা এতটুকুন হয়েছে। আর আপনারা যদি তিরিশ দিনে না কেটে যদি আপনারা পঁয়তাল্লিশ দিনে খাওয়ান বা ষাট দিনে খাওয়ান, তার তাহলে কিন্তু এর থেকে দ্বিগুণ ফলন এই তাইওয়ান ঘাসে হবে। দর্শক শ্রোতা, তাইওয়ান ঘাস আমরা যেটা কাটিং বিক্রি করি সেটা কিন্তু বিশ ফিটেরও বেশি লম্বা হয়ে যায়। আর এই ঘাসের গিটগুলো অনেক বেশি দূরত্বে হয়, আর ঘাসগুলো প্রচুর পরিমাণে মোটা হয়, আখের মতো মোটা এবং মিষ্টি হয়। আমরা যেহেতু দুদিন আগে এই ঘাসে সার দিয়েছি, আর পাঁচ থেকে সাত দিন পরে এই ঘাসের পুরোই চেহারা কিন্তু বদলে যাবে সারটা যখন কাজ করবে। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড ঘাসের পাশাপাশি আমাদের কাছে বর্তমানে সব ধরনের হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।